নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন এই টগর ফুল গাছটি কিন্তু ধীরে ধীরে বড় হতে শুরু করে দিয়েছে। আপনাদেরকে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে এই মানে গরমের আগে আর কি টগর ফুল গাছকে কীভাবে পরিচর্যা করবেন না করবেন, কীভাবে কখন প্রুনিং করবেন না করবেন, কী খাবার দেবেন না দেবেন, সমস্ত কিছুই কিন্তু দেওয়া আছে একটি ভিডিওতে। আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তাহলে আপনাদের বাড়িতে টগর ফুল গাছ থাকলে আপনারা সেভাবে পরিচর্যা শুরু করে দেবেন। দেখবেন গরমের মধ্যে আর কি প্রচুর সংখ্যায় আর কি ফুল আপনারা পাবেন এই টগর ফুল গাছ থেকে। আমি যদিও এই টগর ফুল গাছটিকে শীতের মধ্যেই আর কি প্রুনিং করে দিয়েছিলাম, হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। আর দেখেন তার ফলে কিন্তু দেখেন কতগুলি ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে, দেখেছেন তো? টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই নতুন ভ্যারাইটির জবা ফুল গাছটি আর কি আমি নিয়ে এসেছি। এটা নার্সারি থেকে আমি নিয়ে এসেছি। এর কালারটা হলো একদম পুরো ডিপ রেড কালার। ফুল ফুটলে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এর আগে দুটো ফুল ফুটেছে নার্সারিতে থাকাকালীন অবস্থাতেই আর কি। সেই ফুল দেখে কিন্তু আমার পছন্দ হয়েছিল বলেই কিন্তু আমি গাছটি নিয়ে এসেছি। গাছটি নিয়ে এসেই কিন্তু আমি প্রথমে টবেই রোপণ করিনি, আমি কিছুদিন আমি বাড়ির ওদের সঙ্গে খাপ খাইয়ে রেখে দিয়েছিলাম। যখনই নতুন কোনো গাছ আমি আপনাদেরকে দেখাই, আপনাদেরকে আমি বলি যে নার্সারি থেকে নিয়ে এসে কিন্তু কোনো গাছ হঠাৎই আপনারা মানে বসিয়ে দেবেন না। আজকে নিয়ে আসলেন এবং আজকে বসিয়ে দিলেন এমন ভুল কাজ করবেন না। নার্সারি থেকে নিয়ে আসবেন, নিয়ে এসে প্রায় এক সপ্তাহ দশ দিন মতো আপনারা আপনাদের বাড়ির ওদের সঙ্গে খাপ খাইয়ে নিতে দেবেন। তারপরে আপনারা টবে রোপণ করুন বা মাটিতে রোপণ করুন, কোনো অসুবিধা নেই। দেখবেন গাছটা সুস্থ সবলভাবে আর কি দাঁড়িয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো গাছটি দেখে নিশ্চয়ই আপনাদের খুব পছন্দ হয়েছে। তো এই যে আমি নতুন যে জবা গাছটি বসিয়েছি, এই গাছটিকে এবার কীভাবে পরিচর্যা করতে হবে যাতে মানে এই গরমের মধ্যে প্রচুর সংখ্যায় আর কি ফুল আমি এই গাছে ধরাতে পারি। তো দেখুন এই গাছটিকে নিয়ে এসে তো আমি যেভাবে বললাম সেভাবে আপনারা রেখে দিয়ে তারপরে টবে বা মাটিতে রোপণ করবেন। তারপরে এই গাছে কি খাবার দেবেন, কেমন জায়গায় রাখবেন, কীভাবে পরিচর্যা করবেন, আমি সমস্ত কিছুই কিন্তু ডিটেলসে আপনাদের সঙ্গে বলবো।
আপনারা মন দিয়ে ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন আপনারা। টবে যখন রোপণ করবেন, রোপণ করেই কিন্তু ধরেন আজকে রোপণ করছেন, কালকে বা পরশুর মধ্যে খাবার দিয়ে দিচ্ছেন, এরকম ভুল কাজটা করবেন না। কারণ এতে হবে কি, গাছ কিন্তু খাবার নিতে পারবে না, গাছের শিকড় কিন্তু ডাইব্যাক হয়ে যেতে পারে, যার ফলে গাছটাও মারা যেতে পারে। সেজন্য বলছি আপনারা টবে বা মাটিতে রোপণ করার মিনিমাম দশ দিন পরে আপনারা খাবার দেবেন। তো এবারে আসি এই গাছকে মাটিতে বা টবে রোপণ করে আপনারা কী খাবার দেবেন। প্রথমে একদম ফার্স্ট স্টেজে দেখুন, যেহেতু বাচ্চা গাছ, একদম মানে ছোটো গাছ বলে বাচ্চা গাছ বলছি, রোপণ করলেন, রোপণ করে আপনারা করবেন কি, আপনারা পাতলা করে একটা খোল জল আপনারা দেবেন, পাতলা করে, বেশি গাঢ় বা মোটা করে কিন্তু খোল জলটা দেবেন না, কারণ গাছ অতটা মোটা খাবার এখন দেওয়া ঠিক হবে না, গাছ যেহেতু ছোটো। আর গাছ যেহেতু একদম ছোট্ট অবস্থা, দেখেন একটা মাত্র শুধু আর কি এরকম কাণ্ডটা আছে আর কি, কোনো ব্রাঞ্চ শাখা পোশাখা কিচ্ছু গজায়নি, সেহেতু কিন্তু আমাদের শুধুমাত্র খোল জল দিলে কিন্তু হবে না। এই খোল জলের পাশাপাশি কিন্তু আমাদেরকে একটা রাসায়নিক খাবারও কিন্তু এই গাছে প্রয়োগ করতে হবে। তো সেই রাসায়নিক খাবারটা কী? সেই রাসায়নিক খাবারটা হলো ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। যাদের হাতে সময় আছে তারা খোল জল একদিন দিলেন, দুদিন পরে আপনারা ডিএপিটা দেবেন। আর যাদের হাতে সময় নেই তারা করবেন কি, যেদিনকে খোল জল দেবেন সেই খোল জলের সঙ্গেও কিন্তু আপনারা ডিএপিটাকে মিশিয়ে দিতে পারেন। খোল জল যেদিনকে দেবেন তার ঠিক আগের দিনকে আর কি ডিএপিটা ভিজিয়ে রাখবেন। তো ডিএপিটা আপনারা কতটা পরিমাণে নিয়ে আপনারা এই আপনাদের এই নতুন জবা গাছে প্রয়োগ করবেন, আপনারা যদি আট ইঞ্চি টবে এই জবা গাছটি রোপণ করেন তাহলে আট থেকে দশটি দানা মিনিমাম দিয়ে দেবেন। যদি দশ ইঞ্চি টবে রোপণ করেন তাহলে ওই দশ বারোটি মতো দানা দিয়ে দেবেন। তবে আমি বলবো যেহেতু ছোটো গাছ সেহেতু আট ইঞ্চি টবে রোপণ করাই এখন ভালো, বেশি বড় টবে দেওয়া দরকার নেই। আর যদি মাটিতে আপনারা রোপণ করেন তার গোড়া থেকে মিনিমাম কী বলবো এক বিঘের দূরে আপনারা ওই আর দশ বারোটি মতো দানা আপনারা গাছে চারিদিকে গোল করে ছড়িয়ে দিয়ে দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন, অসুবিধা নেই, তাও হয়ে যাবে। আর যদি লিকুইড ফর্মে দেন, ওই যে পরিমাপ বললাম সেই পরিমাপ মতো দানা আপনারা আগের দিনকে অল্প একটু জলে ভিজিয়ে রাখবেন, দিয়ে খোল জল যেদিনকে দেবেন সেই খোল জলের সঙ্গে মিশিয়ে আপনারা সেই খাবারটি এই জবা গাছে প্রয়োগ করবেন। তো এটা গেল ফার্স্ট স্টেজের খাবার। এরপরে এই গাছকে কেমন জায়গায় রাখবেন আপনারা? দেখুন, এই গাছকে কিন্তু আপনারা এখন আর কি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ডাইরেক্ট সানলাইটে কিন্তু রাখতে হবে, কারণ জবা গাছ ও শেড এরিয়ায় রাখলে কিন্তু হবে না, তাহলে কিন্তু বৃদ্ধি পাবে না, গাছের থেকে ভালো ফুলও কিন্তু পাবেন না আপনারা। সেজন্য বলছি এই অবস্থায় গাছটাকে কিন্তু ডাইরেক্ট সানলাইটে রাখতে হবে, মানে একদম সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ্দুর পায় এরকম জায়গায় রাখতে হবে।
আর এই পরে বলি, এই গাছে জলসেচ ব্যবস্থা এখন কেমনভাবে করবেন। দেখেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখেন আমার টবের মাটি কিন্তু এখন সাদা শুকনো হয়ে গেছে, দেখেছেন, মানে সাদা ধবধবে হয়ে গেছে। আমি কিন্তু এখন এই গাছে জল দিইনি। এই গাছে জলসেচ ব্যবস্থাটা কিন্তু একটু ভালোভাবে করতে হবে, কারণ জলসেচ ব্যবস্থাটা ভালোভাবে না করলে মানে গাছ নেতিয়ে পড়বে, ঝিমিয়ে পড়বে, সমস্যাটা হতে পারে। তো সেই জন্য কী করতে হবে আমাদেরকে, পরিমাণ মতো এই গাছের জল কিন্তু আমাদেরকে দিয়ে যেতে হবে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি আট ইঞ্চি টবে এই গাছ রোপণ করেছি প্রথমেই। তো আট ইঞ্চি টবে কতটা জল লাগে আপনারা বলুন? দুশো এমএল বড় জোর। আমি এখন দুবেলা করে জল দিচ্ছি, মানে সকালে একবার, বিকালে গিয়ে দেখছি শুকিয়ে যাচ্ছে মাটি, সেই জন্য বিকালেও একবার জল দিচ্ছি। আর আরেকটা কথা আপনাদেরকে বলা হয়নি, যেটা বলতে আমি ভুলে গিয়েছিলাম, কেমন ধরনের মাটিতে এই জবা গাছ আপনারা রোপণ করবেন। আপনারা কিন্তু পিওর এঁটেল মাটিতে রোপণ করবেন না কখনোই, তাহলে কিন্তু মানে টবের মাটিতে জল দাঁড়িয়ে যাবে। আপনারা করবেন কি, ফিফটি পার্সেন্ট নেবেন এমনি নর্মাল গার্ডেন সয়েল নিলেন, থার্টি পার্সেন্ট নিলেন আপনারা মোটা দানার বালি, বিল্ডিং সয়েলটা নেবেন, নিলেন, হয়ে গেল, তাহলে এইটি পার্সেন্ট হয়ে গেল। এবার বাকি যে টোয়েন্টি পার্সেন্ট থাকছে তার মধ্যে আপনারা টেন পার্সেন্ট দেবেন ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার। আর বাকি যে টেন পার্সেন্ট থাকছে সেই টেন পার্সেন্টের মধ্যে আপনারা দেবেন চামড়ার গুঁড়ো, হাড় গুঁড়ো, শিং কুচি, রক্ত সার দিয়ে আপনারা মাটিতে ভালোভাবে মিশিয়ে নিয়ে মাটিটাকে একটু তৈরি করে রাখবেন আগে থেকে। তো এরপরে আসি, এই গাছে আমরা তো ডিএপি খোল জল দিলাম, কিন্তু এখনও যেহেতু এই গাছ থেকে কোনো ব্রাঞ্চ বার হয়নি, সেহেতু আর একটা খাবার কিন্তু আমাদেরকে দিয়ে যেতে হবে। কী খাবার দেবেন আপনারা? আপনারা করবেন কি, বারো একষট্টি শূন্য ফোলিয়ার স্প্রে আপনারা এই গাছে স্প্রে করবেন। মিনিমাম দশ দিন বা বারো দিন অন্তর অন্তর এই গাছে আপনারা স্প্রে করবেন। তাহলে দেখবেন আপনাদের এই গাছে আর কি সহজেই কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ আপনারা বের করতে পারবেন। আপনারা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি জুম করে, দেখেন, দেখেছেন, এই দেখেন ব্রাঞ্চ ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে আমার কাছে অলরেডি। একটি ব্রাঞ্চ ছেড়েছে, একটি ব্রাঞ্চ ছেড়েছে, এরকম কিন্তু প্রত্যেকটি একটি ব্রাঞ্চ ছাড়ছে, প্রত্যেকটি গিটে গিটে কিন্তু ব্রাঞ্চ আর কি বেরিয়ে আসবে। আমি যেভাবে পরিচর্যা করতে বলছি আপনাদেরকে, আপনারা করবেন কি, এক লিটার জলে ওই দুই থেকে আড়াই গ্রাম মতো বারো একষট্টি শূন্যটা নিয়ে সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের জবা গাছ থেকে এরকম গিঁট গিঁট থেকে আর কি মানে নতুন ব্রাঞ্চ কিন্তু ছাড়তে শুরু করে দেবে। তাহলে গাছটা ঝাঁকড়া হবে এবং ঝাঁকড়া করা মানে ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে।
সেই জন্যই বলছি বারো একষট্টি শূন্যটা আপনারা স্প্রে করবেন অবশ্যই। বারো একষট্টি শূন্যটা স্প্রে করা হয়ে গেল, সেই কাজটি করেই কিন্তু বসে থাকলে হবে না। যেহেতু এখন কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, এই গাছে যখন তখন কিন্তু রোগ পোকামাকড়ের অ্যাটাক হয়ে যেতে পারে। সেই জন্য বলছি আমাদেরকে করতে হবে কি, হামলা পাঁচশো পঞ্চান্ন নামক যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটি আমাদেরকে এই গাছে কিন্তু এখন স্প্রে করে দিতে হবে। তা নাহলে কিন্তু এই গাছের পাতা এরকম পুরো পরিষ্কার রাখা যাবে না। সেই জন্য আমরা করব কি, হামলা পাঁচশো পঞ্চান্ন এক লিটার জলে দেড় থেকে দু এম এল নিয়ে আমরা এখন এই গাছে স্প্রে করে দেবো। আমরা কীটনাশক স্প্রে করার ফলে হবে কি, এই গাছে কিন্তু কোনো মিলিবাগ বলুন, লেদা পোকা, দই পোকা বা যে ম্যাপ পোকা হয়, কোনো কিচ্ছু কিন্তু আক্রমণ করতে পারবে না। আর হ্যাঁ, আর একটা কথা বলি, এই গাছেই শুধু কিন্তু ওই আপনার হামলা স্প্রে করলেই কিন্তু হবে না, এই গাছে একটু মাকড়ের ওষুধও কিন্তু স্প্রে করতে হবে মাঝে মধ্যে আমাদেরকে। আপনারা কাকা নামক যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটিও আপনারা স্প্রে করতে পারেন। ওই এক লিটার জলে দুই থেকে আড়াই এম এল নিয়ে সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের এই জবা গাছ মাকড়ের হাত থেকে রক্ষা পাবে। তো আমি যেভাবে আপনাদেরকে বললাম আপনারা ঠিক সেইভাবেই কিন্তু আপনাদের নতুন যেসব আর কি জবা গাছ যারা নিয়ে এসেছেন বাড়িতে, তারাও কিন্তু সেভাবে পরিচর্যা করতে থাকুন। দেখবেন আপনাদের জবা গাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে, নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে এবং সময় মতো আপনারা প্রচুর সংখ্যায় ফুল কিন্তু এই নতুন জবা গাছ থেকে পাবেন আপনারা। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।